তো এবার কিন্তু একটু মেলাটা ঘুরে দেখার পালা।
Guys, I'm Rimpi.
আমি রাই
Welcome back to our channel R R Maker.
Always better.
তো গাইস, আবার আমাদের একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আমরা আবার চলে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু বুঝতেই পারছো চারিপাশের পরিবেশে কি বোঝা যাচ্ছে, কারণ এই ব্যাকগ্রাউন্ড চেনে না এমন কোনো বাঙালি নেই।
আজকে ভিডিওটা স্পেশাল, Not only বাঙালি, এখন অনেক জায়গা থেকে অনেকে আসে পুজো দিতে, অনেক গেস্ট হাউস হয়েছে এখানে।
একদমই তাই, অনেক একদম একদম
তো কিন্তু আমাদের কাছে এটা একটা ইমোশন।
একদমই তাই। আমরা এখন কিন্তু চলে এসেছি, বলেই দিয়ে এবার কোথায় এসেছি, আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর
তো মায়ের কাছে পুজো দেবো, আর ভেতরে কিন্তু ক্যামেরা স্ট্রিক্টলি বারণ, তো ভেতরে ভিডিও করার কথা ভেবেও না। বাট বাইরেটা আমি যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করবো। আগে পুজোটা দিয়ে আসি, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, কারণ আমাদের আগে পুজোটা দেওয়াই এখানে মেন কাজ, কারণ আমরা কিন্তু পুজোটা দিতেই এসেছি এখানে। আর তাই পুজোটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভাবলাম ভিডিওটা যখন আমরা করি তাই ভিডিওটা তোমাদের দেখাই। তো যাই হোক, চলো আমরা পুজোটা দিই, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। তো চলো। সো দক্ষিণেশ্বর, আর এটা সেই দক্ষিণেশ্বরের স্কাইওয়াক। তো আমরা চলে এসেছি কিন্তু দক্ষিণেশ্বর, একদম মন্দিরের গেটের সামনেই দাঁড়িয়ে আছি। আর এই যে মন্দিরের এন্ট্রান্সটা, আর এইদিকে কিন্তু ফেরিঘাট আছে, মানে আমার ভবতারিণী ফেরিঘাট। আর এই ফেরিঘাটের ফেরিঘাটের ওইদিকে ফেরিঘাট পার হলেই কিন্তু ইয়েস।
বেলুড় মঠ।
আজকে বেলুড় মঠ যাবো না, আজকে দক্ষিণেশ্বরেই থাকবো সারাদিন, আজকে দক্ষিণেশ্বরেই থাকবো সারাদিন। তো চলো ভেতরে ঢুকি আমরা, চলো। তো অলরেডি কিন্তু আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে ঢুকে পড়লাম, আর চারিদিকটা কিন্তু দক্ষিণেশ্বরের পরিবেশটা আমার দক্ষিণেশ্বরের পরিবেশটা কিন্তু আমার দারুণ লাগে, একদম শান্ত নিরিবিলি একটা পরিবেশ।
এইখানে সেই বড় করে রামকৃষ্ণদেবের ছবি আঁকা। আর হচ্ছে এই যে এন্ট্রি গেট, এই এন্ট্রি গেট দিয়ে কিন্তু আমরা প্রবেশ করলাম। আর এদিকে রয়েছে পার্কিং জোন, মানে গাড়ি ঘোড়া আনলে এখানে সব পার্কিং করার জোন আছে, আর প্লাস এখানে কিন্তু টয়লেটও আছে। আর এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে ভবতারিণী মায়ের মন্দিরের চূড়া।
জয় মা ভবতারিণী।
জয় মা ভবতারিণী। এখানে তো আমাদের দেখে একটু শান্ত থাকো, because ভেতরে কিন্তু যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, করা যাবে না এখন কিন্তু।
একদমই দিয়ে কিছু করার নেই, তো তার জন্য মায়ের দর্শনে আসতে হবে সবাই।
একদম সবাই আসুন মায়ের দর্শনে। এখন কিন্তু মন্দিরটা বন্ধ আছে, বাট তাও অনেক ভিড়, কম ভিড় নেই। আজকে কিন্তু মঙ্গলবার শনিবার না, তাও ভিড়টা কিন্তু খারাপ হয়নি।
ভালোই হয়েছে।
হুম,
এবার ইয়ে করি যে স্লো মো পার্কিংটা।
হাই, এইখানে কিন্তু ডালার দোকান, মানে এখানে কিন্তু তোমরা পুজোর সব সামগ্রী পেয়ে যাবে এই দোকানটা দিয়ে। আর এইদিকেই মায়ের মন্দিরটা, আর এইদিকে হচ্ছে গঙ্গার ঘাট আছে, তোমরা গঙ্গায় যেতে পারো এই দিকটা দিয়ে। আর এই যে ডালা অর্কিডের দোকান। তো এই দিক দিয়ে কিন্তু এন্ট্রান্স, এখান দিয়ে কিন্তু চেক করে করে ঢোকাচ্ছে যাতে ফোন মন না নিয়ে কেউ, পুরো অ্যালাউ এখানে একদম স্ট্রিক্টলি বারণ। তো এইদিকে গঙ্গা, এইদিকে গঙ্গার, আমরা গঙ্গার দিকেই যাচ্ছি। আগে গঙ্গায় পাটা ধুয়ে শুদ্ধ বস্ত্র তারপর মায়ের কাছে যাব। এই যে মা পুজোর ডালি নিয়ে নিয়েছে, তো মা পুজোর ডালি নিয়ে নিয়েছে। এখানে কিন্তু এখনো ফলমূল রাখা হবে, রাখা হয়নি।
দেখে দেখে দিই তারপর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো। আচ্ছা আচ্ছা, তো এখানে মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, এখানে কিন্তু অনেকের মূর্তি রয়েছে, স্ট্যাচু করে করে রাখা রয়েছে সবার মূর্তি, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর।
এই যে গঙ্গা আর এই যে বালি ব্রিজ।
এই যে বেলুড় মঠের ব্রিজ, ওখান দিয়ে কিন্তু বেলুড় মঠ, মানে গঙ্গা পার হলেই বেলুড় মঠ। আমাদের কিন্তু ডালি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মায়ের ডালি কিন্তু রেডি, আর আমাদের মাও রেডি, মানে মা আমাদের মায়ের ডালিও রেডি আর আমাদের মাও রেডি।
হ্যাঁ, এই যে একদম
সো দক্ষিণেশ্বর এসে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগে, প্রতি বছর আসি তো, খুব ভালো লাগে,
আর দক্ষিণেশ্বরে আসলেই মনটা একদম ভালো হয়ে যায়, সত্যি তাই।
খুব ভালো লাগে।
আর এখানে মানে পরিবেশটা কি সুন্দর না বলো, সত্যি অসাধারণ, অসাধারণ।
সকালে আসলে তো আরো ভালো হয়। হ্যাঁ, সকালে আসলে আরো ভালো হয়, কিন্তু বেলা হয়ে গেল, সকালেই রওনা দিয়েছিলাম কিন্তু দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সকালে সারাদিনটা কাটালে আরো ভালো লাগতো।
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
বাট ঠিক আছে, আমরা পুজোটা আগে দিই,
বাড়ির সামনে দক্ষিণেশ্বর আসতে তো সবসময় ভালো লাগে, কিন্তু কি করবো, যখন পারি তখন দৌড়িয়ে আসি।
ভেতরে এবার দেখি লাইনটা কেমন আছে, কারণ ভেতরে কিন্তু ভালোই লাইন হয়েছে মনে হচ্ছে, কারণ দেখলাম যে অনেকটাই ভিড় ছিল।
একদমই। চলো চলো।
তো চলো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলো। তো আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল, আর জাস্ট আমরা পুজো দিয়ে বেরোলাম। ফোনটা হাতে পেলাম, কারণ ফোন জমা দিয়ে যেতে হয়েছিল। এখানে কিন্তু ওখানে ফোন, ক্যামেরা, যত গ্যাজেটস আছে সব কিছু জমা দিয়ে কিন্তু ভেতরে যেতে হয়। তোমরা যারা আসো তারা সবাই জানো। এই যে মার বোন কিছু কাজে বিজি আছে।
তো খুব ভালোভাবে পুজো দিলাম। আজকে মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু আমরা যখন লাইন দিয়ে মানে আমরা যখন পুজো দিয়ে বেরোলাম তখন কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে, তখন দেখি লাইনটা অনেক দূর চলে গেছে। বাট আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন লাইনটা তুলনামূলক কমই ছিল। তো আমরা কিন্তু সোজা দক্ষিণেশ্বর থেকে চলে এলাম। সো আমরা কিন্তু সোজা দক্ষিণেশ্বর থেকে চলে এলাম
শ্যামনগরে মূলাজোড় কালী মায়ের কাছে।
একদমই তাই। তো এখন কিন্তু এখানে মানে মন্দিরের সংলগ্ন এলাকাটায় মেলা বসে আসতে, দেখতেই পাচ্ছ। মেলাটা তুলনামূলক ফাঁকাই আজকে, কিন্তু খুব ফাঁকাও বলা চলে না। তো এখানে কিন্তু চারপাশে বেশ বড়ই মেলা বসে, মানে অনেকটা এলাকা জুড়েই মেলাটা বসে। তো তোমাদের মেলাটা ঘুরে তোমাদের মেলাটা ঘুরে অবশ্যই দেখাবো। তার আগে আমরা পুজোটা দিইনি, কারণ এখানে মেনলি আসা পুজো দেওয়ার জন্য, যেহেতু পৌষ মাসে আমরা দু জায়গায় পুজো দিই, তো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে বাকি কথা হবে। চলো।
তো এবার আমরা পুজো দিলাম এই যে মন্দির, জোড়ামোলা কালী মায়ের মন্দির। আর হচ্ছে গিয়ে এখানটা কিন্তু মানে প্রচুর বড় মেলা, আর তার একদম সামনে মানে মন্দিরের একদম সামনে কিন্তু এই ডালার দোকানটা আছে। আমরা কিন্তু এখান থেকেই প্রসাদ নিই। তো এখান থেকে নিয়ে আমি কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এবার কিন্তু একটু মেলাটা ঘুরে দেখার পালা।
তো গাইজ আমাদের দক্ষিণেশ্বর শ্যামনগর ঘোরা কিন্তু মোটামুটি
কমপ্লিট হয়ে গেছে
আর পৌষ মাসের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু একদিনেই দুটো প্রোগ্রাম করে নিলাম, কারণ একদিনে আমরা দুটো জায়গায় করে নিলাম, কারণ দুটো হ্যাঁ একবারে দুটো হয়ে যাবে।
একদম, একবারে দুটো হয়ে যায়।
তো মূলা দিয়ে কিন্তু আমাদের প্রত্যেক মানে আমাদের নিয়ম যে মূলা দিয়ে পুজো দিতে হয় পৌষ মাসে,
পৌষ মাসে নিয়ম যে মূলা দিয়ে মাকে, হ্যাঁ সেটা দিলাম।
দক্ষিণেশ্বর আর শ্যামনগরে পুজো দিতে হয়, মানে শ্যামনগর মূলাজোড় আর দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকে। তো সেটা কমপ্লিট হলো। আর খুব ভালোভাবে পুজো দিয়েছি, বেশ অনেকটাই ফাঁকা ছিল আজকে, ফাঁকায় ফাঁকায় দু জায়গাতেই পুজো দিয়েছি। তো যাই হোক, মন মনও শান্তি হলো। তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আর মায়ের মূর্তি তো তোমরা জানো যে একদমই কেউই অ্যালাউ করবে না, হ্যাঁ একদমই কেউই অ্যালাউ করবে না।
দুটো মায়ের মুখ
তো তার মায়ের দর্শন করার জন্য কিন্তু মন্দিরে এসে মায়ের দর্শন করতে হবে। তো অবশ্যই তোমরা একবার মন্দিরে এসো, যারা এসেছো তো তারা জানি যে দক্ষিণেশ্বর আর শ্যামনগরের মায়ের কাছে আসলে কতটা মানে শান্তি একটা ফিলিংস হয়।
একদম কতটা তৃপ্তি পাওয়া যায়।
তো যারা আসোনি তারা প্লিজ, অনেক যারা দূরে দূরে থাকো তারা প্লিজ একবার এসে দেখে যাও, কিন্তু খুব ভালো লাগবে আমাদের এই মায়ের মন্দিরগুলো। তো যাই হোক, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানো, আশা করছি ভালো লাগবে। আর দেখতে থাকো RRMaker, কারণ RRMaker অনেক ভিডিও কিন্তু পরপর আসতে থাকবে।
তো দেখতে থাকো আর আর মেকার।
তো আর শীতটা কেমন পড়েছে?
বাবা
দারুণ শীত পড়েছে। শীতে জানি বেরোতে ইচ্ছা করে না, বাট যারা বেরোতে ইচ্ছা করে তারা আমরা বেরোচ্ছি, সেই ভিডিওই ঘরে বসে দেখো আর কি করবে। তো ঠিক আছে চলো শেষ করছি এখানেই, দেখতে থাকো RR Maker tata.
Always